জুলাই সনদের আইনি ভিত্তি ও এর ভিত্তিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছে খেলাফত মজলিস। দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে সংবাদ সম্মেলনে কর্মসূচির ঘোষণা করে দলটি। এ সময় জনগণের প্রত্যাশা অনুযায়ী রাষ্ট্র সংস্কার ও ফেব্রুয়ারিতেই নিরপেক্ষ নির্বাচনের জোরালো দাবি জানানো হয়। মহাসচিব আরও বলেন, জুলাই সনদ গণভোট বা রাষ্ট্রপতির সাংবিধানিক ঘোষণার মাধ্যমে কার্যকর করা যেতে পারে, তবে সরকার তাদের দাবি পূরণে পদক্ষেপ না নেয়ায় পাঁচ থেকে নয় অক্টোবর গণসংযোগ, দশ অক্টোবর বিভাগীয় শহরে গণমিছিল এবং বারোই অক্টোবর জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি দেবে খেলাফত মজলিস। নির্বাচন সামনে রেখে দুইশো ছাপ্পান্ন জন সম্ভাব্য প্রার্থীর নামও ঘোষণা করেছে দলটি।
জুলাই সনদে রাষ্ট্রীয় পলিসি বা ব্যবস্থা সংক্রান্ত বিষয়গুলো অর্ডিন্যান্স বা নির্বাহী আদেশে বাস্তবায়ন করা, আর সংবিধান সংশ্লিষ্ট বিষয়গুলো রাষ্ট্রপতির প্রোক্লামেশন বা সাংবিধানিক ঘোষণার মাধ্যমে আশু কার্যকর করা। তবে শর্ত হচ্ছে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের প্রথম অধিবেশনে কোনো পরিবর্তন পরিবর্তন ছাড়াই এগুলো রেটিফাই বা আনুষ্ঠানিক অনুমোদন করতে হবে।